বাবার বাড়ি গিয়ে বিকেলবেলা ফুচকা আর রান্নার কাজে সহযোগিতা করতে গিয়ে বাকিটা ইতিহাস। ভেবেছিলাম সবাইকে মজার করে রান্না করে খাওয়াবো। তো এখানে কি আর রান্না করবো, বোন টোন সব আগে রেডি করে দিয়েছে, মাছ টাছ কেটে সব কিছু ধুয়ে টুয়ে একদম পরিষ্কার করে হলুদ লবণ লাগিয়ে রেখেছে। আমি খালি চুলার উপরে কোনো রকম দিয়েছি। তো এখানে পেঁয়াজটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ আজকে সবাইকে অনেক মজা করে খাওয়াবো। তো কী ইতিহাস হলো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো মশলাটা তা কষাতে কষাতে মনে করেন যে অনেকভাবে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তা আজকে বেগুন আর কচুর বই দিয়ে মজা করে রান্না করতে চেয়েছিলাম। তো মজা করে রান্না করতে গিয়ে তো কী হয়েছিল সেটাই বলছি। আসলে মানে এত স্বাদ করে রান্না করবো তো সবাই আমার রান্না খেয়ে প্রশংসা করে। আসলে যা হয় বেশি এক্সাইটেড হলে যা হয় আসলে। তো এইরকম করে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, বেশি কষাচ্ছিলাম না, কারণ বেশি নাড়াচাড়া করলে যদি আবার একটু নেলপা হয়ে যায় তখন তো খেতে ভালো লাগবে না। এই জন্য অল্প করে দিয়েছি। তো প্রচণ্ড সেদিন গরম পড়েছিল, তো রান্না করতে নিয়ে একটু কষিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পানি দিয়ে চলে গিয়েছি, আর খবর নেই। রান্না যে চুলায় বসিয়ে দিয়েছিলাম মনে ছিল না, এসে দেখি লেগে ধরেছে। তা মা বলছে আমি একটু পানি দিয়ে দিয়েছি, একদম নিচে লেগে ধরেছিল। এই হলে রান্নার অবস্থা। তা আমি আবার পানি দিয়ে একটু ঢাকনাতে ঢেকে দিয়েছি যাতে আবার সুন্দর করে কষিয়ে নিই, এবার আমি রান্না করবো ঠিক। কিন্তু আবার ঠিক একই কাহিনী, রান্না করতে গিয়ে ভুলে গিয়েছি, বাকিটা মায় রান্না করে নিয়েছে। মানে কী সহযোগিতা করব, সে উল্টা সব রান্না করে নিল, কারণ একদম লেগে গিয়েছিল নিচে। তো মা বললো তুমি আমাকে বলে আসবে না, তা আমার আবার এটা খেয়াল ছিল না, চুলায় রান্না বসে দিয়ে এসেছি। মানে বাবার বাড়ি গেলে যা হয় সব উদাসীন, আসলে সবাইকে মজা করে কি খাওয়াবো, উল্টা সে আমাকে খাওয়াচ্ছিল। যাই হোক, তো এখান থেকে বিকেলবেলা ছেলে মেয়েকে নিয়ে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছি। তো এখানে হচ্ছে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে তার পাশে একটা প্রাইমারি স্কুল ছিল। ছোটোবেলায় আমরা যখন শহরে থাকতাম তখন এই স্কুলটাতে আমি পড়তাম। তো এখানে আসতে বেশ ভালো লাগে। এখানে হচ্ছে এই একটা দোকানে ফুচকা বেচে, আসলে ধুনুটে আর কোথাও ফুচকার দোকান নেই, এই একটা দোকানে আছে ফুচকা। উনি আসলে বিক্রি করে ওই হিন্দু কাকিটা, আর হচ্ছে ভেলপুরির মতো একটা কেমন যেন ওইটা বিক্রি করে। তো ছেলে মেয়েকে খাওয়ালাম, আমিও খেলাম। আর আমার বোন তো হচ্ছে ওর হচ্ছে গ্রামের বাড়িতে বাড়ি করছে, ওরা হচ্ছে ওখানে গিয়েছিল, এখান থেকে বেশি দূরে না, সোনামুখীর ওইদিকে ধুনুর থেকে কাছেই হয়। তো ওইদিকে যেহেতু ও চাকরিও করে ওই জন্য ওইদিকে গিয়েছিল, আসলে মিস্ত্রি লেগেছে। তা আমি আমার ছেলে মেয়ে বাসায় ছিলাম, এই জন্য ওদেরকে নিয়ে এসেছি, তো ওদেরকে খাওয়াচ্ছিলাম। তার মাঝেই দেখি এই বাচ্চাগুলো আসলে এই পুকুরের ভিতর কী যেন উঠাচ্ছে। আমি তো ভাবছি এরা কি পড়েই যায় নাকি পুকুরের ভিতরে, এদের সাহস আসলে অনেক। তো এগুলো কী যেন উঠাচ্ছে।
তা আমাকে দেখে দেখছে আমি ভিডিও করছি, পরে আর কেউ কন্টিনিউ করেনি, পরে ওখান থেকে সবাই চলে গেছে। তো এখানে হচ্ছে অনেক দোলনা আছে, স্লিপার আছে, তাই নষ্ট করে ফেলেছে, আগে ভালোই ছিল। তো ওখান থেকে খেয়ে দিয়ে চলে আসলাম বাসায়। এসে দেখি হচ্ছে মসুর ডালের বড়া বানাচ্ছে, আমার খুব পছন্দের একটা খাবার। তো হচ্ছে এটা ভাত দিয়ে খেতেও বেশ মজা লাগে, এমনি খেতেও ভালো লাগে। তো অনেক মজা করে আবার খেলাম। ভালো লাগলে পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।